মসজিদে নবীতে জোহরের নামাজে জামাতে ইমামতি করে বিশ্ব নবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্ব নবীকে ছাড়তে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারাদিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিকমতো করবেন কি না আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমারে দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না যে বিচার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে ঘুষ দিয়ে ঘুম পাড়ায়

আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় তা বিশ্বনবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিশ্বনবীর চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সরে জুব্বাটা উপরে টেনে তুললেন আমার পেটে কোন দানা পানি পড়ে হয় গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন একদিনের খুদার কষ্টে তোদের যদি এত জ্বালা হয় আমার তিন দিনের খুদার কষ্ট বেশি আজীবন বিশ্ব নবী এরকম কষ্ট করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেয়েছেন উহুদের ময়দানে দাঁত ভেঙে ঝরঝর করে রক্ত পড়েছে শিয়া বেআবি তালেবে তিন বছর জেল কেটেছে প্রথম বছর খেয়েছেন কাশির কষ্ট প্রথম বছর শেষে আর কোন খাসি নাই সব খাসি শেষ এবার খাসির চামড়া করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতেন তৃতীয় বছরেও চামড়া নাই তৃতীয় বছরে গাছের পাগল ছাল খেয়ে বিশ্ব নবী সহ সবগুলো লোক জীবন ধারণ করেছেন তাইপের ময়দানে পাথরের আঘাত খাওয়ার পরেও বদদোয়া করেন নাই ঠিক কিনা যার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন

তোমাকে বলি আমি কেমন করে আল্লাহ কেমন নবী ছিলেন তিনি কেমন নবী যে দিকেই তাকান আমাদের জীবনে তার জীবনী থেকে শিক্ষা আছে না নাই খুন করতেন নাতিদের সাথে হুসাইন একবার বিশ্ব নবীকে প্রশ্ন করলো নানা জি মানিল আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন না না আমি না আমি না আমার চাইতে আপনার দাম বেশি নয় বরং আমি আপনার নাতি হয়েও আপনার চাইতে আমার দাম বেশি বললেন কেমন করে তোমার দাম বেশি বলো বলো হোসাইন বললো নানা مسمو ابی کا اپنر بابر نام کی بیش نبی بولے نمار بابر نام تو عبداللہ حسین بولے خالی عبداللہ لیسا قبلہ ہوا لا بعدہ ہوا چھائی خالی عبداللہ اپنر بابر نمار نمیرا گے کنو ٹائٹل نائی پورے ہو کنو ٹائٹل نائی ہمارا پر نام اپنی جانت نکی ہمارا پر نام بولو علی کرم اللہ و جہا سبحان اللہ اپنا رب আমার বাবা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে বাগ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনারা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মুখ দিয়ে কথা বেরয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তো মাসুম উম্মি ওর সিল মাদারস আপনার মায়ের নাম কি কি নাম বলেন তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধুপূর্ণিমারি সেথা চাঁদ তোলে যেন ওষার কোলে রাঙা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে ফুল মখলুকে আজি ধনি ওঠে গেলই কালিমা শাহাদাতের বাণী ওঠে গেলই পড়ে দুরুদ ফেরেস্তা বেহেস্তের দিতে কোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহু আকবার বিশ্বনবী বললেন হুসাইন আমার মায়ের নাম হলো আমিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুবহানাল্লাহ বলবেন না সাইয়েদাতুন নিসাঈ আহলুল জান্নাত জান্নাতে যত রমণীরা যাবে সবার সর্দারিনী আমার মা হলো বিশ্বনবীর কলিজার টুকরা বিশ্বনবী বলতেন ফাতেমা তো বিদ আম মিননি ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয়

আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানার উপরে কয়জনে দরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক শাফাতের মালিক আমার নানা বিশ্ব নবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আল্লাহু আকবার